ইকুয়েডরের বিপক্ষে বিবর্ণ ফুটবল খেলা ব্রাজিল ঘরের মাঠে উন্নতি করল বেশ। আক্রমণাত্মক ফুটবলে তৈরি করল অনেক সুযোগ। সেগুলোর একটা কাজে লাগালেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করল কার্লো আনচেলত্তির দল। বাংলাদেশ সময় বুধবার সকালে এক শূন্য গোলে জিতেছে ব্রাজিল। এই জয়ের আপাতত পয়েন্ট তালিকায় উঠে এসেছে দুই নম্বরে। দিনের শুরুতে উরুগুয়ের বিপক্ষে ভেনিজুয়েলার হারের সুযোগ আসে ব্রাজিলের সামনে। প্যারাগুয়েকে হারিয়ে সেটা কাজে লাগান পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লাতিন আমেরিকার দ্বিতীয় দল হিসেবে নিশ্চিত করল ছাব্বিশ বিশ্বকাপে আসরে খেলার টিকিট। ঘরের মাঠে আক্রমণাত্মক ফুটবলে শুরু করে ব্রাজিল। উইং দিয়ে ভীতি ছড়াতে থাকেন রাফিনা। কার্ডের খরায় ইকুয়েডরের বিপক্ষে আগের ম্যাচে ছিল না তিনি। অষ্টম মিনিটে ডিবক্সের বাইরে থেকে বার্সেলোনা ফরওয়ার্ডের শট যায় গোলরক্ষকের গ্লোভসে। চার মিনিট পর গোলের সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন ভিনিসিয়াস। ম্যাথিউস কুনহার চমৎকার ক্রসে বল ঠিকমতো পা ছোঁয়ানো প্রয়োজন ছিল তার, সেই কাজটা করতে পারেনি রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড। পঁয়ত্রিশতম মিনিটে গোলের আর একটা বড় সুযোগ হাতছাড়া করে স্বাগতিকরা। গাব্রিয়েল মার্তিনেলির ক্রসে খুব কাছ থেকে অবিশ্বাস্যভাবে বাইরে হেড করেন কুনহা। মনে হচ্ছিল সমতায় শেষ হতে যাচ্ছে প্রথমার্ধ, কিন্তু চৌচল্লিশ মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। তিনজনের চ্যালেঞ্জের মুখে বলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে রাফিনা। ছুটে গিয়ে বল ধরে বাইলাইন থেকে কাটব্যাক করেন কুনহা। এবার প্রয়োজনীয় টোকা দিতে কোনো ভুল করেনি ভিনিসিয়াস জুনিয়র। আনচেলত্তি কোচ হওয়ার পর ব্রাজিলের এটাই প্রথম গোল। দ্বিতীয়ার্ধে প্রথমে ভালো সুযোগ তৈরি করে ব্রাজিল। ব্রুনো গুইমারেসের শট গোল লাইন থেকে ফিরিয়ে দেন হুয়ান কাসারেস। পরের মিনিটে প্যারাগুয়ের আন্তনি সারাবিরিয়ার শট ব্যর্থ করে দেন ব্রাজিল গোলরক্ষক এলিসন। লক্ষ্যে এটাই ছিল প্যারাগুয়ের একমাত্র শট। সাতাত্তর মিনিটে রাফিনার বাঁ পায়ের গতিময় শট ফিরিয়ে দেন প্যারাগুয়ের গোলরক্ষক। উননব্বইতম মিনিটে গুইমারেসের জোরালো শট ব্যর্থ করে দেন তিনি। ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে আপাতত দুই নম্বরে আছে ব্রাজিল। ইকুয়েডরের সামনে সুযোগ আছে তাদের তিনে পাঠিয়ে দেওয়ার। এদিনের অন্য ম্যাচে কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করে আর্জেন্টিনা। পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের চূড়ায়।